হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের স্বাস্থ্য টিপস, ব্রেন স্ট্রোকের প্রধান কারণ। 1, কায়িক পরিশ্রম কম করে সারাদিন বসে কাজ করা। 2, যাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেশি থাকা। 3, ভাজাভুজি বা ফাস্টফুড বেশি খাওয়া। 4, অতিরিক্ত মদ্যপান ও ধূমপান করা। 5, যারা ডায়াবেটিসে ভুগছেন। 6, অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার। 7, স্ট্রেস ও ডিপ্রেশন সহ অন্যান্য মানসিক সমস্যা থাকা। 8, হার্টের অসুখ থাকলে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বেশি হয়। কিভাবে বুঝবেন আপনার স্ট্রোক হয়েছে? প্রাথমিক লক্ষণগুলি জেনে নিন। কথাবার্তায় বিকৃতি, দুর্বলতা, মুখের আকারের বিচ্যুতি, চেতনা হারানো, হাঁটতে অসুবিধা হওয়া। কি কি করা উচিত চলুন জেনে নিন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। পর্যাপ্ত জল পান করুন, রোজ শাকসবজি খান, নিয়মিত ব্যায়াম করুন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন ও তাড়াতাড়ি ঘুমোতে যান। রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা ও রক্তে গ্লুকোজের মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করুন। রাতে হালকা খাবার খান, রুটিন চিকিৎসা করুন। কি কি করা উচিত নয় চলুন জেনে নিন। জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, অতিরিক্ত অ্যালকোহল সেবন এড়িয়ে চলুন, রেড মিট খাওয়া এড়িয়ে চলুন, অতিরিক্ত চিন্তা করবেন না, ধূমপান ত্যাগ করুন, স্থূলতা এড়িয়ে চলুন, খারাপ ঘুমের অভ্যাস ত্যাগ করুন।